তো গাইস চড়ার অপশন চলেছে অ্যান্ড গাইস আমি চড়ে ফেলেছি। ওহো গাইস দেখো আমার কতদিনের স্বপ্ন কিন্তু সত্য হয়ে হয়ে গেছে গাইস। আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে চলে যাব আমি, আস্তে ধীরে দাঁড়িয়ে আছি, কিছুই হচ্ছে না। ও ভাই সাব, finally.
So hello what's up guys, welcome back new game play video. আজকে আমি আছি তোমাদের সাথে মাসুদ রানা, তোমরা দেখছো R X Masud gaming YouTube channel. তো গাইস আজকে খেলতে যাচ্ছি প্রতিবারের মতো Indian bike game three D. তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা ভিলেজ সাইডে বা গ্রাম সাইডে এসেছি। আসলে এইখানে কিন্তু আমার এক ফ্রেন্ডের বাসা। তো সে আমাকে কিছুক্ষণ আগে কল করেছিল যে তুমি আসো, আসার পরে তোমার সাথে একটা পার্সোনাল কথা রয়েছে। তো যার কারণে কিন্তু আসলাম এইখানে। আসলে আমি জানি না যে সে কিসের জন্য আমাকে ফোন করেছে বা কি এমন ইম্পর্টেন্ট কথাবার্তা বলবে। তো যাই হোক, কোনো একটা ইম্পর্টেন্ট কথাবার্তা সে বলবে আশা করি। তো অনেক ঘোরাঘুরি করছি কিন্তু গাইস আমার ফ্রেন্ডকে পাচ্ছি না। সামনের দিকে ও সামনের দিকে দুইটা মহিলা। আরে ভাই সাব, গাড়ি ঘোড়া দেখে চালাও। দেখো গাইস কি একটা অবস্থা গাইস, দেখেছো? দাঁড়াও এর মজা দেখাচ্ছি। রকেট লঞ্চারটা বের করে আজকে ওর বারোটা বাজাবো যে করে হোক। দাঁড়াও, এই যে নাও, এই যে নাও, দেখেছো গাইস গাড়ি পুরো একেবারে কালা কালা করে দিয়েছি। কত বড় সাহস, তোমরা বুঝতে পারছো যে আমার সাথে ধাক্কা মারছে, আমার মতো মানুষের সাথে এত বড় সাহস। তো যাই হোক গাইস, এত খোঁজাখুঁজি পরে বন্ধুকে পাবো না, চলো একটা কল করি। হ্যালো বন্ধু, কোথায় রে তুই?
এই তো আছি সামনের দিকে, ওই যে আমরা আড্ডা মারি না ওই জায়গায়, আমি হাঁটাহাঁটি করছি, তুই চলে আয়, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আমি আসছি, তুই একটু ওয়েট কর। তো যাই হোক গাইস, আমার ফ্রেন্ড কিন্তু সামনের দিকে রয়েছে, এই তো কাছেই রয়েছে। তো আমরা সাইকেল চালিয়ে কিন্তু অল্প টাইমের মধ্যে যেতে পারবো। আমরা চাইলে বাইক নিয়ে আসতে পারতাম, কিন্তু গাইস আসলে বাইকের যে তেল কিনবো সেই টাকাটারও খুব অভাব। তো বাইকের জায়গায় যদি উড়ন্ত কোনো কিছু পেতাম, যা তেল লাগে না, প্যাডেল করা লাগে না, কোনো কিছু লাগে না, তাহলে তো অনেক ভালো হতো গাইস। হে বন্ধু, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি। আচ্ছা তুই বললি যে কি একটা ইম্পর্টেন্ট কথাবার্তা বলবি, বল।
আচ্ছা হ্যাঁ শোন, খুবই গুরুত্বপূর্ণ কথা, এই কথা যেন কাউকে বলবি না, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নাই, কাউকে বলবো না, বল তুই কি বলবি।
শোন, আমি তোকে একটা সিক্রেট বলছি। আজকে রাতের বেলায়, ঠিক আছে, আজকে রাতের বেলায় তুই একা একা তোর গাড়িটি নিয়ে পাশের জঙ্গলে যাবি, এন্ড ওইখানে গিয়ে দেখবি একটা ঘোড়া দাঁড় করানো আছে, এন্ড যেই ঘোড়ায় উঠে কিছু পা তুই ঘোড়ায় উঠে হেঁটে যাবি, সাথে সাথে দেখবি তুই এমন একটা দুনিয়ায় চলে যাবি যেখানে তুই কিন্তু অনেক অনেক সুন্দর জিনিস পাবি।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা বন্ধু তাহলে থাক, ঠিক আছে, তুই আমার অনেক উপকার করলি।
আরে সমস্যা নাই বন্ধু না তুই।
সো গাইস তোমরা তো বুঝতে পারছো কি একটা ব্যাপার স্যাপার, এমন একটা দুনিয়া যেখানে আমরা অনেক সুবিধার জিনিস পেতে পারবো। তো এখন জাস্ট গাইস আমি আমার বাসায় যাব অ্যান্ড ওইখানে গিয়ে বেশি কিছু না, রাত হওয়ার অপেক্ষা করব। অ্যান্ড রাত হওয়ার সাথে সাথে গাইস আমি একটি গাড়ি নিয়ে চলে যাব ওই জঙ্গলে। তারপরে গিয়ে কি কি করব সেটা তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবা। তো গাইস তোমাদের বলে দিই, তোমরা যারা ও ওয়েট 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 গাইস, এই ভাই সাব দেখো গাড়িটা কিভাবে উড়ে পড়লো ভাই। এইখানে আবার রাতারাতি বাড়ি হলো কিভাবে? লোকজনের কাজ দেখেছো, যেখানে সেখানে বাড়ি করে দেয়, তাও আবার আমার বাড়ির সামনে গাইস, কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না ওইটা। সো গাইস তোমাদের যেটা বলছিলাম সেইটা হলো, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমরা এগারো হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি। আর তোমরা যারা ভিডিওটি পছন্দ হয়েছে অবশ্যই ভিডিওতে লাইক করবা। আজকের ভিডিওর এম হলো বেশি না, আজকের ভিডিওতে তোমরা জাস্ট একশোটা লাইক করে দেয় তাহলেই হবে। সো গাইস দেখতে না দেখতেই কিন্তু রাত হয়ে গেছে। অ্যান্ড এখন আমরা যেটা করব সেটা হলো আমাদের যে গাড়িটা রয়েছে ওইটা নিয়ে চলে যাব। তারাই গাইস আমার কিন্তু ড্রেসটা একটু চেঞ্জ করে নিতে হবে। এই যে সুন্দর একটা গেট আপ করে নিলাম, লাল লাল ম্যাচিং হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, এখন মনে হচ্ছে মাথার যে চুলটা রয়েছে এটা একটু চেঞ্জ করা উচিত। আচ্ছা যাও, টাকলা মাথা করে নিয়েছি, বুঝতে পেরেছো? এখন কিন্তু অনেক সুন্দর লাগছে। সো গাইস রাতের অন্ধকার এই সময় কিন্তু মানে জিনিসটা বুঝতে পারছো কতটা ভয়ানক, আশপাশে যাওয়াটাই মানে একটা মারাত্মক ব্যাপার স্যাপার। তো যাই হোক গাইজ আমি আমার কিন্তু ল্যাম্বরগিনি টার্জোটি নিয়ে ফেলেছি। অ্যান্ড এখন উড়াধুরা টান দিয়ে কিন্তু গাইজ আমি চলে যাব সেই জঙ্গলে। অ্যান্ড জঙ্গলে যাওয়ার পর কি হবে তোমরা বুঝতে পারবে। কিন্তু গাইজ দেখো এই বাড়িটার জন্য কি একটা অসুবিধা হচ্ছে, মানুষের গাড়ি ঘোড়া সব কিছু এই বাড়ির সাথে গিয়ে ধাক্কা খাচ্ছে। তারপরে ভাই বাড়িওয়ালা বাড়ি সরাবে না, জমি কিনেছে রাস্তার পাশে এত দাম দিয়ে। ও ভাই সাব এটা কি হলো গাইজ, ও মাই গড, আস্তে আস্তে ভাই রে ভাই, আমি এখনই গেছিলাম, আমার হেলথের পুরো বারোটা বেজে গেছে গাইজ। আচ্ছা দাঁড়াও, আমার গাড়িটা কি অবস্থা দেখো। আচ্ছা কোনো মতে গাড়িটা ভাই বেঁচে আছে, গাড়ির ওপরে তো গাছ পড়েছে, গাছ নিয়েই চলে যাবো, কোনো ব্যাপার না। তো গাইজ তোমরা এখন কিন্তু এমন একটা জিনিস দেখতে চলেছো যা আগে হয়তো বা কখনোই দেখিনি, দেখোনি তোমরা, আর আমিও দেখিনি, কিন্তু এখন তোমাদের সাথে দেখবো, বুঝতে পারছো? তো এই কল দিয়ে সোজাসুজি যাই ভাই, অত রাস্তা মাস্তা আমাদের মানার টাইম নাই। এমনি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে আবার বারবার শুধু এইসব উল্টাপাল্টা হতেই থাকবে হতেই থাকবে। সো ফাইনালি কিন্তু জঙ্গলে গাইজ আমি চলে এসেছি। অ্যান্ড গাইজ ওয়েট, এখানে কোন জায়গায় ভাই? এই তো পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি পেয়ে গেছি। ও ভাই রে ভাই, এখানে দেখো সত্যি একটা ঘোড়া দাঁড় করানো রয়েছে। এনে ঘোড়ায় চড়লে নাকি আমি চলে যাব সেই রহস্যময় জগতে, যেখানে গেলে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। দারুণ দারুণ জিনিস কিন্তু আমরা দেখতে পাবো আশা করি। তো চলো তোমাদের সাথে আমিও কিন্তু খুবই এক্সাইটেড যাওয়ার জন্য। সো ঘোড়াটা নিয়ে উঠতে উঠতে যাচ্ছি। ও হো গাইজ আসছে না কেন গাইজ, এটা কি হচ্ছে আমার সাথে? দাঁড়াও এটার মধ্যে ঢুকি, হয়তো বা কোনো একটা কিছু হতে পারে। আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে চলে যাব আমি, আস্তে ধীরে দাঁড়িয়ে আছি, কিছুই হচ্ছে না। ও ভাই সাব ফাইনালি কিন্তু আমি চলে এসেছি। দেখো কি একটা সুন্দর শহর গাইজ, আর আমার সেই জামা ড্রেস কিন্তু সব কিছু এক রয়েছে। কিন্তু গাইজ দেখো দিনের বেলা হয়ে গেছে আর কত বড় শহরের মধ্যে আমি কিন্তু চলে এসেছি গাইস। তোমরা দেখতে পাচ্ছ, দেখে কিন্তু অনেক সুন্দর লাগছে। বাড়ি ঘরগুলা ভাই সেই সুন্দর লাগছে গাইস, কালারফুল সেই সেই মানে তোমাদের কি বলবো, তোমরা কমেন্ট করে বলো, আমি আর কি বলবো গাইস, আমার বলার কিছুই নাই। তো আমার বন্ধু কিন্তু বলেছিল যে এই শহরে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো, সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবো, সুন্দর সুন্দর জিনিস এক্সপ্লোর করতে পারবো। তো আসলে কি কথাটা সত্য না মিথ্যা আমি জানি না গাইস। ও মাই গড, এটা কি গাইস? এটা তো হট এয়ার বালুন। ও ভাই সাব, আসলেই তো ও ঠিকই বলেছে গাইস। চলো আমরা হট এয়ার বালুনটায় উঠি অ্যান্ড দেখবো গাইস এইখান এই হট এয়ার বালুনে উঠে গাইস এই শহরের ভিউটা, তাহলে কিন্তু আমার শহরের সম্পর্কে বা শহরটা কেমন দেখতে অবশ্যই বুঝতে পারবো। ভাই সাব, হট এয়ার বালুনে গাইস ইন্ডিয়ান বাইক গেমের মধ্যে কোনোদিনও ওঠেনি, কিন্তু এই জগতে এসে গাইস দেখো হট এয়ার বালুনে কিন্তু আমরা উঠে পড়েছি। অ্যান্ড দেখো আমি একটা বলতে পারো অনেকগুলা বিল্ডিংয়ের উপরে আছি, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর চারিদিকে সবুজ শ্যামল শস্য ক্ষেত, শস্য ক্ষেত তো নাই গাইস, কি বলতাছি আমি, আচ্ছা যাই হোক কোনো ব্যাপার না। তো হট এয়ার বালুন থেকে দৃশ্যগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আচ্ছা দাঁড়াও নিচে নামি, চলো আমরা একটা জিনিস খুঁজতে যাব, ঠিক আছে? আমি একটু আগে খবর পেয়েছি, আমার বন্ধু ফোন করেছিল যে আশেপাশে নাকি কোনো জায়গায় জাদুর ঝাঁটা রয়েছে বা ঝাড়ু রয়েছে, যেটাতে চাইলে আমরা কিন্তু চড়ে আকাশে উড়ে বেড়াতে পারি। তোমাদের একটু আগে বলেছিলাম মনে আছে, যে এমন একটা জিনিস হলে ভালো হতো যেই জিনিসটায় আমাকে প্যাডেল করা লাগবে না, তেল লাগবে না, এমনি আর কি আমি ঘুরে বেড়াতে পারবো বাইকের মতো। সো গাইস এইরকম একটা জিনিস হতে চলেছে মনে হয়, মানে আমি তো কোনোদিন এইটা জিনিসটা আমি দেখি নাই, তো তোমাদের হাতে দেখবো। তো তোমরা হয়তো আমার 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 সাথে তোমরা এক্সাইটেড, তো কোনো ব্যাপার না গাইস, চলো আমরা গিয়ে দেখবো। আর যে গাড়িটা নিয়েছি গাইস এটা হলো golden car, proper golden car guys, একেবারে চারিদিকে সোনা দিয়ে মোড়ানো। সো এই পার্কের মধ্যেই কিন্তু সে আমাকে আসতে বলেছিল, তো এই পার্কের মধ্যে চলে আসলাম। ওহো গাইস, এখানে তো পুরো গোলক ধাঁধা গাইস, কোথায় পাবো মাথায় ঢুকতেছে না গাইস। অনেকগুলা জায়গা কিন্তু এইখানে আছে, তোমরা বুঝতেই পারতেছো। তো এর মধ্যে কোন জায়গাটায় আছে আসলে এইটা ঠিক করাটাই কিন্তু অনেক বড় একটা মুশকিলের ব্যাপার। তো তারপরেও কোনো ব্যাপার না গাইস, যে করে হোক কষ্ট মষ্ট করে হোক আমি কিন্তু এটা খুঁজে বের করেই ফেলবো, কারণ তোমরা আমি জানি কিন্তু খুবই এক্সাইটেড রয়েছো তোমরা, তো তোমাদের জন্য হলেও এটা করবো। সো এই জায়গাটা পুরা খালি, কিন্তু ওয়েট গাইস সামনের দিকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ওই জাদুর ঝাঁটাটার কাছাকাছি কিন্তু চলে এসেছি, জাদুর ঝাড়ু যেটা তোমরা বলতে পারো, তো তার কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। তো এই যে দেখো গাইজ একটা এলিফেন্ট বা হাতি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। ভাই রে ভাই, এই জগতে হাতিগুলা কত বড়। ইন্ডিয়ান বাইক গেমের মধ্যে তোমরা দেখেছো কত ছোট ছোট হাতি থাকে, আর এই হাতির উপর উঠা যাচ্ছে গাইজ। ও মাই গড, এটা আবার কেমন কথা গাইজ, হাতির উপর উঠা যাচ্ছে। ওয়েট গাইজ, এটা সামনের দিকে এটা কি জিনিস আমি তো বুঝলাম না। ওয়েট দাঁড়াও, হাতি থেকে আমরা একটু নামি, নেমে দেখে আসি আসলে এটা কি জিনিস। আমার তো বুঝতে একটু অসুবিধা হচ্ছে। আরে ভাই হাতির দাঁত কত বড়, বেঁধে যাবো নাকি? ও ভাই এটা আবার কি গাইজ, ও মাই গড এটা আবার কি জিনিস?
একদিকে গাড়ির মতো লাগছে, একদিকে বাইকের মতো লাগছে। আচ্ছা দাঁড়াও, এটা চড়ে দেখি, চড়ে দেখলেই ভালো হবে তাই না? এই যে উঠে পড়লাম। অ্যান্ড ও ভাই সাহেব, এটা নিয়ে উঠা যাচ্ছে উপরে, এইটা আবার কেমন কথা গাইজ? ও মাই গড, এটা নিয়ে গাইজ দেখো আমি উঠে উঠে মানে চলে ফিরে বেড়াতে পারছি। একরকম বলতে পারো তোমরা, আরে ভাই রে ভাই, একরকম বাইকের মতো বলতে পারো, আবার প্লেনের মতো বলতে পারো। কিন্তু গাইজ ফাইনালি আমরা কিন্তু সেই জাদুর ঝাড়ুটা কিন্তু পেয়ে গেছি। এখন কি করবো খাই, এটাকে ঝাড় দিব নাকি না চড়তে পারবো? আচ্ছা দাঁড়াও, এই তো গাইজ চড়ার অপশন চলে এসেছে। অ্যান্ড গাইজ আমি চড়ে ফেলেছি। ওহো গাইজ দেখো আমার কতদিনের স্বপ্ন কিন্তু সত্য হয়ে হয়ে গেছে গাইজ। দেখো আমরা যেমন দেখি না ওই যে টম এন্ড জেরির মধ্যে তোমরা হয়তো বা দেখেছো যে শাকচুন্নিরা কিন্তু এইরকম ঝাঁটা নিয়ে কিন্তু উড়ে বেড়ায় জাদুর মাধ্যমে। গাইজ দেখো আমি কিন্তু উড়ে বেড়াচ্ছি আজকে ওদের মতো। কি একটা জিনিস ভাই রে ভাই পেলাম, বলা বাহুল্য মানে কি বলবো ভাই, মানে আমার মাথায় কাজ করতেছে না। এইটা আবার কি জিনিস, মন মতো যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবো ভাই, কোনো কিছু লাগবে না ভাই সাহেব। এইটা আবার কোন জগতে আসলাম? সো গাইজ এইরকম জগতে তোমরা আসতে চাও কিনা বা এই জগৎটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও গাইজ। আর যারা ভিডিও এতদূর দেখেছো তাদের সকলকে ধন্যবাদ। আর সামনের ভিডিওটা আরও স্পেশাল যাতে হয় তার জন্য তোমরা আমাকে মোটিভেশন দাও, এর জন্য তোমরা জাস্ট কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো, ভিডিওটা শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডদের কাছে, আর বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর এই গেমটি ডাউনলোড করতে চাইলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে ডাউনলোড করতে পারো। তো এতক্ষণ আমি ছিলাম তোমাদের সাথে আর এক্স মাসুদ রানা, তোমরা দেখছিলে R X Masud gaming YouTube channel. তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গেমের বা এই গেমেরই যে কোনো গেমের হতে পারে, সেই জন্য তোমরা জাস্ট সাথে থাকো, পাশে থাকো আর সাপোর্ট করো। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে সামনের ভিডিও। ততক্ষণ পর্যন্ত সকলে সুরক্ষিত থাকো, ভালো থাকো, স্বাস্থ্যের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ, বাই।